নিলুর কুকীর্তি শুনে অদ্ভুত কাণ্ড করলো রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো কথা বলতে থাকে আর তার মাকে বলে, দেখো মা, যা হবার হয়ে গেছে, এখন আর এ সমস্ত কথা বলে কি বা লাভ বলো? আমি যদি জানতাম আগেই তাহলে আমি আগে এসেই তোমাদেরকে বারণ করতাম কান্নাকাটি করতে, কিন্তু আমি যেই মুহূর্তে খবর কাগজ থেকে জানতে পেরেছি তখনই কিন্তু আমি ছুটে এসেছি। তাই আমার প্রতি আর কোনো রাগ অভিমান পুষে রেখো না। নন্দিতা বলে, রাই তুমি চুপ করবে? আমরা ভুল করেছি, আমি তো বলছি আমি ভুল করেছি, দরকার পড়লে আমাকে শাস্তি দাও, কিন্তু এই সমস্ত কথা বলো না। বৌমনি বলে, জানো তো রাই, তোমাকে ছাড়া কিছুক্ষণ যেন এই বাড়িটা নরকের মতো লাগছিল। তুমি যে পৃথিবীতে নেই এটা ভাবতেই আমার কষ্ট হচ্ছিল, বিশ্বাস করো। আমি সবসময় বলছিলাম যে তুমি বেঁচে আছো, তুমি এইভাবে চলে যেতে পারো না। তখন স্রোত একই কথাই বলে আর বলে, হ্যাঁ রে দিদিভাই, আমি আর বৌমনি তোর এই চলে যাওয়াটা কিছুতেই বিশ্বাস করে উঠতে পারছিলাম না। তখন অন্যদিকে রাই বলে, আমি দায়িত্ব কর্তব্য থেকে পালিয়ে যাওয়ার মেয়ে নই, আমি নিজের দায়িত্ব কর্তব্য পালন করতে জানি, তাই আমার যতই কষ্ট হোক না কেন দায়িত্ব আর কর্তব্য আমি কখনোই ভুলে যাই না। কথাটা ভালো করে মাথায় রাখিস। আর মা, তুমি এসব নিয়ে ভেবো না, নিশ্চয়ই ওষুধ টষুধগুলো খাওনি আর এই বাড়ি থেকে মানে ছুটে ছুটে গেছো, এই বাড়িতে রান্নাও হয়তো হয়নি আমার মৃত্যু সংবাদ পেয়ে। তখনই বৌমনি বলে, কি করে হবে বলো, আমাদের যে মন মেজাজ কিছুই ভালো ছিল না, খাওয়ার কথা তো মাথাতেই আসছিল না। এর মধ্যেই চরকি এসে বলে, বড় পিপি তুমি এসেছো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। তখনই রাই বলে, বৌমনি ও সবটা জেনে গিয়েছিল তাই না? তখনই বৌমনি বলে, সে তো জানবেই, আসলে ওর কাছ থেকে তো আর লুকিয়ে রাখা যাচ্ছিলই না, ও সবটা বুঝে গিয়েছিল, তো বড় হচ্ছে এখন। এর মধ্যেই রাই বলে, চরকি তুমি একদম কান্নাকাটি করবে না, দেখো আমি তো চলে এসেছি। এর মধ্যেই রাই বলে, মা দেখো আমি অনেক দূরে চলে গেছি তোমাদের থেকে মেন্টালিটির দিক থেকে, তাই আমি কোনোভাবেই এখানে থাকতে পারবো না। আমি ওই চাকরিটা পেয়ে গেছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারও পেয়ে গেছি, আর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে আমি একটা লেডিস হোস্টেল বুক করেছি, সেখানেই আমি থাকবো, সেখান থেকেই আমি কাজ করব আর তোমাদের জন্য টাকা পয়সা পাঠাবো। কথাটা শোনার পরেই নন্দিতা দেবী বলে, এসব তুই কি বলছিস রাই? রাই তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, আমি তো তোমাকে কথা দিয়েছিলাম যে এক মাসের মধ্যেই আমি এখান থেকে চলে যাব, আর সেই কথা রাখার সময় চলে এসেছে। বৌমনি বলে, এরকমটা করো না রাই, এই বাড়িটা তো তোমারও, তুমি কেন এই বাড়ি থেকে যাবে বলো? রাই তখন বলে, না বৌমনি, এই বাড়িটা আমার ঠিকই, কিন্তু এখানে আমার অধিকার নেই বললেই চলে, আর আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলেই যাব। তার মধ্যেই বিক্রম বলে, কেন তুই থাকবি না কেন? তুই কি আমাদের ক্ষমা করতে পারছিস না?
রাই বলে, আমার পক্ষে এখানে থাকা সম্ভব নয়। এর মধ্যে সৌর্য বাড়িতে ফিরে গেলেই তখনই নীলু বলে, সৌর্য, সৌর্য তুমি শুনেছ দিদিভাই বেঁচে আছে, দিদিভাই একদম সুস্থ আছে। কথাটা কতটা ভালো লাগছে বলো তো? সৌর্য বলে, হ্যাঁ, এবার আমি তোমাকে তোমার দিদিভাইয়ের কাছে নিয়ে যাব, দেখব তোমার দিদিভাই তোমাকে কি শাস্তি দেয়, কারণ শাস্তি তো তোমাকে পেতেই হবে। যে অন্যায় তুমি করেছো তার শাস্তি তুমি না পেলে একদম ঠিক হবে না। নীলু বলে, সৌর্য আমার কথাটা শোনো। সৌর্য বলে, আমি তোমার কোনো কথাই শুনবো না, চলো এখান থেকে। এই বলেই নীলুকে নিয়ে যাচ্ছে। তার মধ্যেই নন্দিতা দেবী রায়কে বোঝানোর চেষ্টা করে, আর লাভ হয় না। তাই অভিমান করে বলে যে ঠিক আছে, যাওয়ার সময় অন্তত খেয়ে যাস। কিন্তু রাই বলে, না না, আমি কিছু খাবো না। বান্ধবী ট্রিনাকে বলেছিলাম আর ও আমার জন্য রান্না করেছে, ও না খেয়েই হয়তো বসে আছে, আমি গিয়ে একসাথে খাবো। এর মধ্যেই সৌর্য আর নীলু চলে এসেছে। নীলু আর সৌর্যকে দেখার পর রাই বলে, কি হলো, তোমরা বাইরে দাঁড়িয়ে আছো কেন? সৌর্য ভেতরে এসো, নীলু ভেতরে আয়। এর মধ্যেই সৌর্য বলে, এতক্ষণে নিশ্চয়ই শুনেছ তোমার বোন ঠিক কী কুকীর্তিটা করেছে। তখনই রাই বলে, শুনলাম, কিন্তু ও যেই কুকীর্তিটা করেছে সেটাতে আমি আর কি বলবো। তখনই নন্দিতা দেবী বলে, এই তুই কিছু না বলতে পারলেও ওকে আমার অনেক কথা বলার আছে। এর মধ্যেই নীলুর চুলের মুঠি ধরে নিয়ে আসে আর বলে, বল আর করবি এই অন্যায়? কেন রায়কে তুই এই রকমভাবে কষ্ট দিলি? কিসের জন্য বলতো? ওর মান সম্মান, ওর সংসারটা কেন ভেঙে দিলি? তার মধ্যেই রাই বলে, মা নীলুর গায়ে হাত দেবে না, তুমি আমাদের সাথে যেটা করো নীলুর সাথে করবে না সেটা। নন্দিতা দেবী বলে, রাই ও তোর এত বড় ক্ষতি করলো আর তুই ওকে ছেড়ে দেওয়ার কথা বলছিস? রাই তখন বলে, হ্যাঁ ও আমার ক্ষতি করেছে, কিন্তু আমিও তো ওর ক্ষতি করেছি। আমি সেদিনকার বাবা মারা যাওয়ার দিন নীলুর সাথে সৌর্যর বিয়েটা দিয়ে যে ভুল করেছি তাই ও বদলা নিচ্ছে। নীলু দেখ, তোর যদি সৌর্যর সাথে থাকতে ইচ্ছে না করে তুই থাকিস না, কিন্তু আর এরকম অন্যায় করিস না, কেমন? সৌর্য বলে, নিজের বোন বলে সমস্ত অপরাধ থেকে ক্ষমা করে দিচ্ছ, আর আমাকে তো খুব কথা শুনিয়েছিলে। সৌর্যর কথা শুনে রাই ক্ষমা চায় সৌর্যর কাছে আর বলে, আমি জানি আমি তোমাকে অনেক খারাপ কথা শুনিয়েছি, এটা শোনানোটা একদমই উচিত হয়নি, আমাকে পারলে ক্ষমা করে দিও, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তখনই সৌর্য বলে, রাই। রাই তখন বলে, হ্যাঁ, কারণ আমি তোমাকে দোষারোপ করেছিলাম, যেটা আমি ভুল করেছি, আর যেটা ভুল করেছি তার জন্য ক্ষমা চাইতে কোনো কষ্ট নেই আমার। সৌর্য বলে, তুমি যে করছো যেটা তুমি বুঝতে পারছো না, নীলুকে তুমি আরও বেশি করে খেপিয়ে তুলছো। এরপর তো ও লাইসেন্স পেয়ে যাবে, আর সেই লাইসেন্স পেয়ে গিয়ে আরও বেশি করে ক্ষতি করার চেষ্টা করবে, সেটা কি ভালো লাগবে তোমার? তুমি নিজে বলো। তখনই রাই বলে, আশা করি নীলু নিজে বুঝতে পারবে। মা, সৌর্য, আমরা যদি ওর গায়ে হাত তুলি ওকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, মারধর করে বোঝানো যায় না।
যদি স্বয়ং ঈশ্বরও আসে তাও ওকে বোঝাতে পারবে না, যদি না ও নিজে থেকে বুঝতে পারে। তাই বলছি দয়া করে ওর গায়ে হাত তুলো না। নীলু, নিজের মতন বাঁচার চেষ্টা কর। আমাকে জ্বালাতে পোড়াতে গেলে কিন্তু তুই নিজেও জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি, কথাটা ভুলে যাস না। স্রোত তখন বলে, আমি জানতাম মেজদিভাই ছাড়া এটা কেউ করতেই পারে না, তাই সৌর্যদার নাম আসার আগে আমি কিন্তু বলেছিলাম এই বাড়িতে আর একজন আছে যে দিদিভাইয়ের ক্ষতি চায়। তখন আমার কথা কেউ বিশ্বাস করেনি। অন্যদিকে অনির্বাণ রায়কে নিতে আসবে বলে রেডি হলে তখনই সোহিনী বলে, কোথায় যাচ্ছিস তুই? কোথাও যাবি না। অনির্বাণ বলে, আমি আমার স্ত্রীকে ফিরিয়ে আনতে যাব। কেন যাব না আমি? আর তখনই সোহিনী বলে, তুই কেন বুঝতে পারছিস না বলতো? এই মেয়েটা একটা ঠক, জোচ্চোর। দেখ, ভালো করে ভেবেচিন্তে দেখ। প্রথমে ছবিগুলো আসলো, তারপরে কে প্রমাণ করলো যে ছবিগুলো মিথ্যে? সৌর্য। আমার তো মনে হয় এখানে কোনো একটা গল্প আছে, ঠান্ডা মাথায় ভেবে দেখলে ঠিক কোনো গল্প পাওয়া যাবে। অনির্বাণ বলে, মা প্লিজ তুমি চুপ করবে? তুমি ইচ্ছে করে রায়ের বিরুদ্ধে আমাকে খেপিয়ে তুলছো, যাতে রায়ের সাথে আমি কোনো যোগাযোগ না রাখি। আমি কিন্তু এটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। সোহিনী বলে, তুই আমার কথাটা শোন অনি, তাহলে বুঝতে পারবি। অনির্বাণ বলে, আমাকে কোনো কথা শোনাতে এসো না, আমি কোনো কথা শুনতে চাই না। যা হবার তা তো হয়েই গেছে। অনেক অন্যায় করেছি আমি রায়ের সাথে, আর কোনো অন্যায় আমি করব না, কিছুতেই না। কথাটা শোনার পরেই সোহিনী বুঝতে পারে অনির্বাণকে এভাবে বলে কোনো লাভ নেই। এর মধ্যেই রায় বলে, আমি আসছি। সৌর্য বলে, কোথায় যাচ্ছ তুমি? রায় বলে, আমি হোস্টেলে থাকবো আজকে থেকে, তাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। নীলু, তুই এই বাড়িতে আর আমাকে দেখতে পারবি না, তোর জীবন থেকেও আমাকে সরিয়ে দে, তাহলে দেখবি কিছুটা হলেও কষ্ট কম হবে, আর তুই বদলা নিতে চাইবি না। আশা করি ভালো থাকবি সবাই, আমি বেরিয়ে যাচ্ছি বলেই রায় বেরিয়ে চলে যায়।